প্রিয় দর্শক, সকলকে Santo Agro BD-র পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। তো দর্শক, বর্ষাকালীন তরমুজের 11তম পর্ব আজকে। তো 11তম পর্বে আমি আজকে দেখাবো কিভাবে আমার তরমুজ গাছগুলোকে কাটিং করছি। আজকের ভিডিওতে কাটিং সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, কখন কাটিং করতে হয়, কিভাবে কাটিং করতে হয়, কাটিং করলে কি কি সুবিধা হয়, আর কাটিং করার ক্ষেত্রে আপনাদের কোন বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হয়, এ সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দর্শক, এর আগের ভিডিও দেখাইছিলাম আমি কিন্তু তরমুজের মাচাটা রেডি করে পারছিলাম না, পরবর্তীতে কিন্তু আমি মাচা রেডি করে তারপরে আমার এই গাছগুলোকে কিন্তু মাচায় উঠাই দিছি। তো এর ভিতরেও কিন্তু বেশ বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, তো তার ভিতরে আমার এই বেশ কিছু গাছ কিন্তু আবার মাচার থেকে নিচে ফেলে দিছে বাতাসে। তো আজকে এখানে কাটিং করব, আর এইখানে যে গাছগুলো ফেলে দিচ্ছে সেগুলো আবার মাচায় উঠাই দিব। আর এখানে বৃষ্টির টাইমে কিন্তু প্রচুর পরিমাণ আগাছা জন্মায়। আমি এখানে 2-3 বার গাছের গোড়া দিয়ে কিন্তু আগাছা পরিষ্কার করছি, তারপরেও আবার কিন্তু আগাছা এখানে প্রচুর পরিমাণ জন্মাইছে। তো বৃষ্টির টাইমে এই সমস্যাটা দেখা যায়, ঘন ঘন আগাছা পরিষ্কার করতে। তো এখানে মূলত কাটিং করার একটা সুবিধা হচ্ছে কি, আপনার একটা গাছে সর্বোচ্চ টার্গেট হবে একটা থেকে দুইটা তরমুজ এখানে ধরবে। তো সেক্ষেত্রে প্রচুর পরিমাণ ডগা আমাদের দরকার নাই। আমাদের যদি একটা গাছে একটা তরমুজ ধরে সেটাই এনাফ। কিন্তু আমাদের এই মাচায় যদি একটা গাছের থেকে 5-7টা পর্যন্ত ডগা বেরোয়, এই সবগুলো ডগা যদি আমরা মাচায় উঠাই দেই তাহলে মাচায় কিন্তু প্রচুর পরিমাণ একটা প্রেশার এখানে সৃষ্টি হয়। এতে করে মাচা ভেঙে পড়ার একটা সম্ভাবনা থাকে। আর যে সময় মাচায় প্রচুর পরিমাণ ডগা এখানে একসাথে ওঠে তখন মাচায় কিন্তু একটু ফাঁকা থাকে না, আলো বাতাস ঠিকমতো প্রবেশ করতে পারে না। আর এই আলো বাতাস প্রবেশ না করতে পারার কারণে গাছে কিন্তু লেদা পোকার আক্রমণ দেখা যায়। এছাড়া যে সময় প্রচুর বৃষ্টি হয় তখন এই গাছের পাতায় যদি একসাথে ভেজা অবস্থায় লেগে যায়, এতে গাছের পাতায় পচন সৃষ্টি হতে পারে। এছাড়া অতিরিক্ত গাছ এঁটে গেলে গাছের ফলন কমে যায়, বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। তো যে কারণে কিন্তু আমরা এখানে সর্বোচ্চ দুইটা ডগা এখানে রাখবো, তো একটাও রাখা যায়। তো আর এখানে কাটিং করার সিস্টেম হচ্ছে, আমার এই মাচার দিকে যে ডগাটা গেছে, মেইন ডগা তো আমি প্রথমে উঠাই দিছি মাচায়, তার পরবর্তীতে এই যে গোড়া দিয়ে যে ডগা বেরোইছে, তো ডগা তো বিভিন্ন দিকে যায়, একদিকেই যে মাচার দিকেই যে শুধু ডগা বেরিয়ে যায় সেরকম না, মাচার বিপরীতেও ডগা কিন্তু আসে। তো আমরা দেখব যে মাচার বিপরীতে যে ডগাগুলো আছে ওই ডগাগুলো আমরা মাচায় উঠাবো না। ওই ডগাগুলো যে সময় আমরা ঘুরায় মাচার দিকে নিয়ে যাব, ওই ঘুরানোর টাইমে কিন্তু ওই ডগা ওইখানে ফেটে যাবে। আর ওই ফেটে যাওয়ার সাথেই কিন্তু আপনার ডগায় ব্যাকটেরিয়ার আক্রমণ দেখা দিবে। তো এটা যদি সাথে সাথে দেখা নাও দেয়, পরবর্তীতে কিন্তু এই সমস্যাটা হবে। আপনারা দেখবেন এটা প্র্যাকটিক্যালি চেক করে, যে সময় আপনি গাছের একটা ডগা বিপরীত দিক থেকে ঘুরায় আপনি মাচার দিকে উঠাবেন, তখন কিন্তু ওই ডগায় চিকুন একটা ফাটা আপনারা দেখতে পাবেন, যেটা সাথে সাথে হয়তো বুঝতে পারবেন না, কিন্তু পরবর্তীতে ওইখানে সমস্যা দেখা দিবে। সে কারণে আমরা সবসময় টার্গেট রাখবো যে গাছের যে ডগাটা মাচার দিকে গেছে আমরা সেই ডগাটাই রাখবো, বিপরীত দিকের ডগাগুলো কেটে দিব। তো আজকে এখানে ডগা কাটছি, এখান থেকে আর এক সপ্তাহ পরে আবার কাটা লাগবে। আর বৃষ্টির টাইমে প্রচুর পরিমাণ ডগা বেরোয়, আপনারা জানেন। তো ডগা কাটার সিস্টেম হচ্ছে এটা, যে মাচার দিকে যে ডগাটা গেছে আমরা সেই ডগাটা রাখবো, মেইন ডগা সহ গাছের সাইড দিয়ে অন্য যে ডগা বের হয়েছে তার থেকে আর একটা ডগা রাখবো। তো দুইটা ডগা আমি এখানে রাখছি, আপনারা চাইলে একটাও রাখতে পারেন, কিংবা অন্য সিস্টেমেও কাটিং করা যায়। সে সিস্টেমে কাটিং করতে গেলে আরও আগে কাটিং করতে হয়, যে সময় মেইন ডগাটা বেরোয়, মেইন ডগা আপনার 14-15 ইঞ্চি হওয়ার সাথে ওইখান থেকে গোড়া দিয়ে কেটে দিতে হয়। কেটে দিলে মেইন ডগা আর থাকে না, তখন সাইড দিয়ে ডগা বেরোয়, তার থেকে দুইটা ডগা আপনারা রেখে দিতে পারেন। তো অনেকে বলে যে মেইন ডগা কেটে দিলে ফলের সাইজ ছোট হয়ে যায়, এটা আসলে কোনো সমস্যা না। তো বিভিন্ন সিস্টেমে কাটিং করা যায়। তো মেইন ডগা কেটে দেওয়ার পরে যে সময় সাইড দিয়ে যে ডগাগুলো বেরোয় ওই ডগাগুলো মেইন ডগার মতোই মোটা হয়ে যায় কিছুদিন পরে। তো কাটিং করার ক্ষেত্রে এক একজন এক এক পদ্ধতি ফলো করে। তো এই কাটিংটা আসলে কখন করতে হয়? তো যে সময় আপনার গাছের ডগা 1.5 হাত 2 হাত এরকম লম্বা হয়ে যায় এবং গাছের গোড়া দিয়ে বেশ পরিমাণ ডগা বেরোনো শুরু করে, তখন মূলত কাটিং করতে হয়। আর কাটিংটা অবশ্যই করতে হয় যেদিন দেখবেন যে বৃষ্টি হচ্ছে না, ভালো রোদ্দুর উঠছে, সেই দিনই আপনারা কাটিং করবেন। তো বৃষ্টির টাইমে কখনো কাটিং করার চেষ্টা করবেন না। বৃষ্টির টাইমে কাটিং করলে এই যে তরমুজ গাছ যে সময় কেটে দেওয়া হয়, এর গাছের যে আঠা ঝরে ওইখানে কিন্তু পচন সৃষ্টি হতে পারে। আমরা যেখানে কেটে দিলাম বৃষ্টি লেগে ওইখানে পচন সৃষ্টি হতে পারে। তো সে কারণে বৃষ্টির টাইমে আমরা এটা কাটিং করব না, অবশ্যই ভালো ওয়েদার দেখে সেদিন আমরা কাটিং করব। তো আজকে এখানে কাটিং করছি, আজকে সারাদিনই বৃষ্টি নাই আর সকাল থেকে ভালোই রোদ্দুর এখানে উঠছে। তো ওয়েদার যদি ভালো থাকতো এর আগেই কাটিং করতে পারতাম, আসলে বৃষ্টির কারণে কাটিংটা করতে পারিনি। আর কাটিং করলে কি সুবিধা হয়? তো দর্শক, আমরা মূলত টার্গেট করি আমাদের একটা গাছে একটা তরমুজ ধরুক। তো আমরা 1000 গাছ যদি চাষ করি, 1000 গাছে যদি 1000 তরমুজ ধরে, 1000 পিস, এর চেয়ে আর বেশি কিন্তু লাগে না। তো তারপরেও এর চেয়েও বেশি ধরে, একটা গাছে দুইটা তরমুজও ধরে। তো আমাদের মূল টার্গেট কিন্তু সেইটা না, আমাদের মূল টার্গেট হচ্ছে একটা গাছে একটা তরমুজ ধরুক। তো একটা তরমুজ ধরার জন্য আসলে প্রচুর পরিমাণ ডগা তো দরকার নাই, একটা তরমুজ ধরার জন্য একটা ডগাই যথেষ্ট। তো ওই একটা ডগায় যদি কোনো সমস্যা হয়, যে কারণে কিন্তু দুইটা ডগা এখানে আমরা রেখে দিয়েছি। তো একটা গাছে 8-10টা পর্যন্ত কিন্তু ডগা বেরোয়। এই যে আজকে এখানে কাটিং করছি, এর গোড়ায় কিন্তু ছোট ছোট ডগা এখনো বেরোচ্ছে, যেগুলো এখনো বেরোয় পারেনি। তো এখানে দেখা যাচ্ছে যে গাছগুলো একটু বড় হয়ে গেছে তার বেশ কিছু কিন্তু ডগা 4টা 5টা পর্যন্ত বেরিয়েছে। তো এখান থেকে আর এক সপ্তাহ পরে যে প্রত্যেক গাছের থেকে ওরকম আরও 4-5টা করে ডগা বেরোবে, তো সেগুলো কেটে দিব। তো টোটাল দেখা যায় একটা গাছে 7টা 8টা 10টা পর্যন্ত ডগা বেরোয়।
তো এতগুলো ডগা যদি আমরা আমাদের মাচায় উঠাই দেয়, আর এখানে তো অধিক ঘনত্বে চাষাবাদ করছি, যেহেতু অল্প জায়গায় আমরা প্রফিটটা বেশি নিব, তো অধিক ঘনত্বে যেহেতু চাষাবাদ করছি অবশ্যই কাটিং করতে হবে, কাটিংটা বাধ্যতামূলক। তো এইখানে 11 ইঞ্চি 12 ইঞ্চি দূরত্বে গাছ লাগানো, তাতে বুঝতে পারছেন যদি একটা গাছের থেকে 5-7টা ডগা এখানে বেরোয় তাহলে চুল পরিমাণ জায়গায়ও কিন্তু থাকে না একটা গাছের থেকে আরেকটা গাছের দূরত্ব। তো সে কারণে অবশ্যই কাটিং করতে হবে। আর যারা অধিক ঘনত্বে চাষাবাদ করেন না, এক হাত দেড় হাতের মাথায় বীজ বপন করছেন, তো তারাও যদি কাটিংটা করেন অবশ্যই রেজাল্ট ভালো পাবেন। আর এই কাটিং করার পরে ছত্রাকনাশক অবশ্যই স্প্রে করতে হবে। এই যে কাটিং করলে এই তরমুজ গাছের গায়ে দিয়ে যে আঠাটা ঝরে, হয়তো এখন কাটিং করছি, এখন ওয়েদার ভালো, আমি কাটিং করার কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে ওয়েদার খারাপ হয়ে গেল, তো সে কারণে সাথে সাথে ছত্রাকনাশকটা স্প্রে করে দিবেন। তো কার্বেন্ডাজিম, ম্যানকোজেব এই গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করতে পারেন। এছাড়া শুধু কার্বেন্ডাজিমও আপনারা ব্যবহার করতে পারেন। আর এই যে গাছের গোড়ার যে হলুদ পাতাগুলো কাটিং করার সময় এগুলো কিন্তু ছেঁটে দেওয়া হয়। এখন এই হলুদ পাতা কেন ছেঁটে দেওয়া হয়, তো আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন না, এর আগেও কিন্তু আমি ভিডিও দেখাইছি যে কুমড়া জাতীয় যে সমস্ত ফসল আছে সে সমস্ত ফসলের কিন্তু এই গোড়ার যে হলুদ পাতা, এই পাতাগুলো কিন্তু ছেঁটে দিতে হয়। তার কারণ এই যে পাতাগুলো এই বৃষ্টির টাইমে অনেক পোকা আক্রমণ করছে, তারপরে এই পাতাগুলোর বয়স হয়ে গেছে, এই পাতায় কিন্তু হলুদ একটা ভাব চলে আসছে। এখন গাছের খাদ্য উৎপাদন করতে গেলে কিন্তু সবুজ পাতায় এটা খাদ্য উৎপাদন করে, আর হলুদ পাতাগুলো বিপরীত কাজ করে। এই হলুদ পাতাগুলোর খাদ্য উৎপাদন করার ক্ষমতা নাই, যে কারণে ওরা কি করে, অন্য যে পাতাগুলা খাবার তৈরি করে সেই খাবারগুলো ওরা বসে বসে খেয়ে ফেলে। তো এইগুলা যেহেতু আমার গাছের জন্য কোনো কাজে আসে না, এগুলা গাছের উপকারের চেয়ে ক্ষতি বেশি করে, সে কারণে কিন্তু এই হলুদ পাতাগুলো অবশ্যই ছেঁটে দিতে হয়। তো আপনারা তরমুজ বলেন, কুমড়া বলেন, লাউ, শসা, এই যে কুমড়া জাতীয় যে সমস্ত ফসল, এই সমস্ত ফসলের কিন্তু এই গোড়ার যে হলুদ পাতাগুলো, বয়স্ক পাতাগুলো, তাছাড়া পোকায় আক্রান্ত যে সমস্ত রোগাক্রান্ত যে পাতাগুলো, এইগুলো আপনারা ছেঁটে দেবেন। এতে গাছের গ্রোথও ভালো তৈরি করার পরিবর্তে এরা খাবার আরও নিজেরা অন্যদের উৎপাদিত খাবার থেকে এরা খাবার খেয়ে ফেলে, এতে গাছের ক্ষতি হতে পারে। তো এসব কারণে কিন্তু মূলত এই হলুদ পাতাগুলো ছেঁটে দেওয়া হয়। আর এই কাটিং করার ক্ষেত্রে আমি যে শুধু এইভাবে কাটিং করছি এইভাবেই আপনারা কাটিং করবেন সেই রকম না, আমি আরও দুইটা তিনটা পদ্ধতি আপনাদের সামনে শেয়ার করছি, আপনারা যে কোনো একটা ফলো করতে পারেন। তো অতিরিক্ত ডালপালা এগুলো রাখার কোনো দরকার নেই, এগুলো আমার কোনো কাজে আসবে না। তো আপনারা যারা এক হাত দেড় হাতের মাথায়ও বীজ বপন করছেন, আপনারা যদি কাটিং করেন অবশ্যই উপকার পাবেন। আর এই কাটিং করলে গাছের গ্রোথও কিন্তু ভালো হয়। আপনার গাছে যদি 5টা ডগা থাকে, 5টা ডগার জন্য যে পরিমাণ খাবার দরকার, যদি 2টা ডগা থাকে সেই পরিমাণ খাবার কিন্তু গাছে দরকার হবে না। তো আপনারা নিজেরাই বিবেচনা করে দেখবেন যে কাটিংটা আসলে কতটা গুরুত্বপূর্ণ। তো দর্শক, বর্ষাকালীন তরমুজ চাষের 11তম পর্বে আমি আজকে কাটিং সম্পর্কে মোটামুটি বিস্তারিত একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম আপনাদের। তো এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর Santo Agro BD আমাদের ফেসবুক পেজ, তো ফেসবুক পেজে যারা ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। এছাড়া হোয়াটসঅ্যাপেও মেসেজ করতে পারেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।